এই ট্রেনে তোমরা মাত্র 40 টাকায় শিয়ালদা থেকে চলে যেতে পারবে বোলপুর শান্তিনিকেতন। বসন্ত এসে গেছে, আর এই বসন্তকালে শান্তিনিকেতন কিন্তু অনেক মানুষ আসে এই পলাশ দেখার জন্য। আর এই কঙ্কালীতলা মন্দির হচ্ছে 51 সতীপীঠের মধ্যে একটা পীঠ। তো এই হচ্ছে আমাদের রুম। আর আমাদের এই রুমের ভাড়ার কথা যদি তোমাদেরকে বলি তাহলে আমাদের এই রুমটা পড়েছে হচ্ছে।
অমিতা দেবী। অমিতা দেবী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্টুডেন্ট। সেই কারণে অমর্ত্য সেনের যে অমর্ত্য নাম, এটা রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন।
নমস্কার বন্ধুরা, আমি রিতম, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মার্চ মাসের 2 তারিখ, বসন্ত এসে গেছে আর সামনেই দোল উৎসব। আর আজকের আমি কোথায় যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকের আমি যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। এই বসন্তকালে শান্তিনিকেতন হয়ে ওঠে আমাদের বাঙালিদের কাছে অন্যতম ভ্রমণ ডেস্টিনেশন। তাই আজকে আমিও বেরিয়ে পড়ছি। কলকাতা থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার অনেক ট্রেন তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে কলকাতা থেকে সকালের ট্রেনে বোলপুর শান্তিনিকেতন গিয়ে ভালোভাবে ঘুরে আবার বিকালের ট্রেনে ব্যাক করতে পারো। তবে আজকের আমি একটা দিন ওখানে গিয়ে থাকবো, থেকে ঘুরবো। তো তোমরা যারা ওখানে গিয়ে এক দুদিন থেকে ঘুরবে বলে ভাবছো তাদের জন্য সমস্ত রকম ইনফরমেশন থাকবে আজকের এই ব্লগে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার ট্রেন রয়েছে 12টা 5-এ শিয়ালদা স্টেশন থেকে 63141 sealdah godda memu স্পেশালে করে আমি যাব বোলপুর শান্তিনিকেতন, লোকাল ট্রেনে করে যাব। তো চলো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে শিয়ালদা স্টেশনে গিয়ে। তো বন্ধুরা এখন এসে গেছি শিয়ালদা স্টেশনে, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 11:30। আমাদের ট্রেন রয়েছে 12টা 5-এ। তো চলো এখন স্টেশনের ভেতরে গিয়ে টিকিটটা আগে কাটি। তো বন্ধুরা এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন দিয়ে দিয়েছে গোড্ডা মেমো স্পেশাল, 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, 12টা 5-এ ছাড়বে। আর এখন টিকিট কেটে নিলাম, 40 টাকা লাগলো শিয়ালদা থেকে শান্তিনিকেতন। আমাদের ট্রেন এখন দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেনে তোমরা মাত্র 40 টাকায় শিয়ালদা থেকে চলে যেতে পারবে বোলপুর শান্তিনিকেতন। সময়টা একটু বেশি লাগবে কিন্তু চলে যেতে পারবে। এই হচ্ছে আমাদের এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এ পাশে বসতে পারবে দুজন, আর এ পাশে চারজন অবধি বসতে পারবে। আর ওপরে রয়েছে লাগেজ রাখার জায়গা, আর এ পাশে টয়লেটও রয়েছে। টয়লেটটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। আর আমাদের এই ট্রেনে শিয়ালদা থেকে শান্তিনিকেতন যাওয়ার মাঝে 21টা হল্ট রয়েছে। আর 12টা 5-এ আমাদের এই ট্রেন ছাড়বে, আর শান্তিনিকেতনে পৌঁছাবে হচ্ছে 3:45-এ। আর তোমরা যারা কলকাতা থেকে বোলপুর শান্তিনিকেতন একদিনেই ঘুরে আসতে চাইছো তারা সকালবেলা যে কোনো ট্রেন ধরে চলে যেতে পারো। হাওড়া স্টেশন থেকে রয়েছে 12337 শান্তিনিকেতন এক্সপ্রেস, ওই ট্রেনটা করে তোমরা চলে যেতে পারো বোলপুর শান্তিনিকেতন। ওই ট্রেনটা হাওড়া স্টেশন থেকে 10টা 5-এ ছাড়ে আর বোলপুর শান্তিনিকেতন পৌঁছে দেয় 12টা 15-য়। এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 5 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে দমদম, তারপর ব্যারাকপুর।
ট্রেন কিন্তু এখন ফাঁকাই রয়েছে, তবে দমদম স্টেশন থেকে অনেক মানুষ উঠবে। আর এখন ট্রেন পুরো ফাঁকা, এই দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে ট্রেন। বেলগড়িয়া। ঘড়িতে সময় এখন 12:35, আমাদের ট্রেন ঢুকলো ব্যারাকপুর স্টেশনে। ঘড়িতে সময় এখন 12টা বেজে 37, আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যারাকপুর স্টেশন থেকে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ইচ্ছাপুর, তারপরে শ্যামনগর। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 1:01, আমাদের ট্রেন ঢুকে গেল নৈহাটি স্টেশনে। আর এই নৈহাটি স্টেশন থেকে কিন্তু অনেক মানুষজন উঠলো আমাদের এই ট্রেনে, দেখতে পাচ্ছ এখন পুরো ভর্তি হয়ে গেছে ট্রেন। আর এখানে আমাদের ট্রেনের 1 মিনিটের হল্ট রয়েছে। আর এর পরের স্টেশন হচ্ছে গাড়িফা, তারপরে হুগলি ঘাট, তারপরে ব্যান্ডেল। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:29, আমাদের ট্রেন ঢুকে গেছে ব্যান্ডেল স্টেশনে।
অপূর্ব অপূর্ব, সেরা সেরা। ঘড়িতে সময় এখন 2:40, এসে গেছি বর্ধমান স্টেশনে। আর এই বর্ধমান স্টেশনে আমাদের এই ট্রেনের 5 মিনিটের হল্ট রয়েছে। আর বর্ধমান স্টেশনে অনেক মানুষ নেমেও গেল আর অনেক মানুষ উঠছেও ট্রেনে। এই হচ্ছে বর্ধমান স্টেশন, আমাদের ট্রেন দাঁড়িয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই বর্ধমানের মিহিদানা সীতাভোগ কিন্তু খুবই বিখ্যাত। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি ধান চাষ হয় হচ্ছে এই বর্ধমান জেলায়।
এই 3:47 বাজে, ট্রেন তো লেট।
ঘড়িতে সময় এখন 3:47, আমাদের ট্রেন এসে গেছে বেদিয়া স্টেশনে। আর এর পরের স্টেশনই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। অবশেষে শিয়ালদা স্টেশন থেকে 165 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন এসে গেছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এবার এখান থেকে স্টেশনের বাইরে বেরিয়ে অটো করে যাব সোনাঝুরি হাট। আর তোমরা চাইলে এই ট্রেনে করে চলে যেতে পারো, এর পরের স্টেশন প্রান্তিক, ওখান থেকে সোনাঝুরি হাট কাছে পড়বে। আর এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এই হচ্ছে বোলপুর স্টেশনের বাইরে এখন বেরিয়ে গেছে। আর বাইরে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছ কত টোটো রয়েছে, এখান থেকে টোটো নিয়ে তোমরা চলে যেতে পারো সোনাঝুরির হাট কিংবা তোমাদের যে যার হোটেলে। তো বন্ধুরা এখন আমরা বোলপুর স্টেশনের বাইরে থেকে টোটো করে যাচ্ছি সোনাঝুরির হাট। আর আমাদের শেয়ারে টোটো ভাড়া পড়ছে হচ্ছে পার হেড 50 টাকা করে, আমাদের তিনজনের পড়ছে 150 টাকা। আর তোমরা যারা একদিনের ভ্রমণে ঘুরতে আসছো বোলপুর শান্তিনিকেতন, তারা নামবে হচ্ছে প্রান্তিক স্টেশনে। বোলপুর শান্তিনিকেতনের পরের স্টেশন হচ্ছে প্রান্তিক স্টেশন, ওইখান থেকে সোনাঝুরির হাটটা কাছে হয়, তো তোমরা ওখান থেকে চলে যেতে পারো। তো এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে চলে এসেছি সোনাঝুরির হাটে। আর এখন এখানে সোনাঝুরি হাট তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আজকে রবিবার বলে কিন্তু অনেক মানুষ এসছে, দেখতে পাচ্ছ বহু মানুষ এসছে ঘুরতে বোলপুরে। আর এখানে দেখতে পাচ্ছ সব দোকান রয়েছে, পাঞ্জাবি থেকে শুরু করে নানা ধরনের জিনিস এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো এই দিদির কাছ থেকে জেনে নেবো পাঞ্জাবির কিরম কি দাম রয়েছে, কিরম কি দাম?
এগুলো 300 দাম আছে, ডিসকাউন্ট দিয়ে 250 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো 250।
হ্যাঁ, এটা আপনার 280 টাকা পড়বে। এগুলো 380 দাম আছে, 300 টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো 550, এগুলো 250 করে দাম আছে।
এইগুলো 550।
এগুলো 300 দাম আছে, ডিসকাউন্ট দিয়ে 250। এগুলো সব কিছুই 250, সব রং বেরঙের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত পাঞ্জাবিগুলোই 250 টাকা করে। বিভিন্ন রেটের পাঞ্জাবি এখানে রয়েছে। তোমরা সোনাঝুরি হাটে এলে এই দিদিকে তোমরা দেখতে পেয়ে যাবে। মেয়েদেরও অনেক জিনিসপত্র রয়েছে পাশে।
এগুলো সব মেয়েদের, মেয়েদের ground, kurti, palazzo, skirt, wrapper, short top সব কিছুই আছে।
হ্যাঁ, এগুলো সব মেয়েদের। আচ্ছা আচ্ছা, তো সমস্ত দাম তোমাদেরকে বলে দিলাম। তোমরা সোনাঝুরি হাটে এলে এই দিদিকে দেখতে পেয়ে যাবে, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো।
তাই কাঁপে। তারা গায়ের জোরে দখল করে, তারা গায়ের জোরে দখল করে তরি কে নেই ঘিরে তরি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নামে মিনতি তোমায় করি। ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 7:30। সোনাঝুরির হাট ঘুরে এখন আমরা এসে গেছি আমাদের হোমস্টেতে। আমরা যে হোমস্টেতে রয়েছি মেঘবালিকা হোমস্টে। আর রুমে এসে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ ওখানে যা গরম দিচ্ছিল আর সারাদিন মানে ট্রেন জার্নি করার পর ওখানে ঘুরে টায়ার্ড লাগছিল, তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন তোমাদের আমাদের রুমটা দেখাবো, আমাদের এই হোমস্টে যে রুমে আমরা রয়েছি সেই রুমটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই তোমরা এখানে একটা বড় বেড দেখতে পেয়ে যাবে। এই বেডে তোমরা অনায়াসে তিনজনের মতো শুতে পারবে। আর ওখানে একটা হচ্ছে এসি রয়েছে, ফ্যান রয়েছে, এখানে ওয়ার্ড্রপ রয়েছে যেখানে আমরা অলরেডি জিনিসপত্র রেখেছি। আর এখানে একটা জানালা রয়েছে, পর্দা চাইলে তোমরা দিয়ে দিতে পারো। এখানে চার্জিং পোর্ট রয়েছে, ওইখানেও তোমরা আরেকটা চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছ। আর এখানে মিরার রয়েছে, এখানে বেসিন রয়েছে। আর এই হচ্ছে আমাদের এই রুমের বাথরুম। ওপরে গিজার পেয়ে যাবে তোমরা, কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর আমার এই রুমটা বেশ ভালো লেগেছে, মানে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর আমাদের এই রুমের ভাড়ার কথা যদি তোমাদেরকে বলি তাহলে আমাদের এই রুমটা পড়েছে হচ্ছে 1800 টাকা, আর এটা এসি রুম। তবে তোমরা যদি নন এসি রুম নাও তাহলে তোমাদের পড়বে 1200 টাকা। আর এই মেঘবালিকায় আরো অনেক রুম রয়েছে, সেই সমস্ত রুমগুলো তোমাদেরকে কালকের দেখাবো। আর এই মেঘবালিকা হোমস্টেতে তোমরা ওয়াইফাইও পেয়ে যাবে।
প্রচুরবার আমার শান্তিনিকেতন আমার ফেভারিট জায়গা। মানে আমি শান্তিনিকেতন বোধহয় আমার 10-15 বার হয়ে গেছে। হ্যাঁ, বারবারই শান্তিনিকেতন আসতে ইচ্ছে করে, রবীন্দ্রনাথের যেহেতু জায়গা এবং রবীন্দ্রনাথকে ভীষণভাবে আমি মিস পাই আর কি এখানে এলে। আমি রবীন্দ্রনাথের ভীষণ ভক্ত একজন, আর এইখানকার আতিথেয়তা তো আমি ভীষণ ভালোভাবে পেয়েছি, বলার কিচ্ছু নেই। আপনারা সবাই আসবেন, সবাই মিলে এনজয় করবেন, ব্যাস এইটুকুই।
তো ঘড়িতে সময় এখন রাত 10টা, বসে পড়েছি ডিনার টেবিলে, মানে ডিনার টেবিলে না, আমরা রুমের মধ্যেই খাচ্ছি। আর আজকের আমাদের ডিনারে কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে গরমা গরম বিরিয়ানি, আজকের আমাদের ডিনারে রয়েছে বিরিয়ানি। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ঘুমিয়ে পড়বো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের সকালে। Good morning, good morning from Bolpur Santiniketan. আজকের বোলপুর শান্তিনিকেতনে আমাদের দ্বিতীয় দিন। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। কালকের মানে বেশ ভালো ঘুম হয়েছে। আর এখন সকালে চা এসে গেছে, যদিও আমি চা খাই না সেরমভাবে, মানে যখন ইচ্ছা হয় তখন খাই, আবার যখন ইচ্ছা হয় না খাই না। এখানে মনোজদা আর গৌতম কাকু বসে চা খাচ্ছে। কেমন লাগছে
দারুণ দারুণ, মানে ভীষণ সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছি। মানে অ্যাকচুয়ালি তো আমরা তো হোমস্টেতেই এসেছি, যে হোমস্টের যে ফিলটা সেটা পুরোটাই পাচ্ছি এখানে, একদম 100% পাচ্ছি। রাতে ঘুমটাও ভালো হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে চা চলে এসছে, চা খাচ্ছি। ওভারঅল ভালো, ভীষণ ভালো।
মনোজদা?
দুর্দান্ত। এর আগেও আমি মেঘবালিকাতে এসেছি, দ্বিতীয়বার আমার। পরিবেশটা যেমন ভালো, আর বোলপুর যেহেতু ব্যাপারই আলাদা। তোমাদেরকে বলবো বোলপুরে তোমরা অবশ্যই কিন্তু মেঘবালিকাতে একবার ভিজিট করতে পারো, সত্যি।
সত্যি মানে খুবই ভালো হোমস্টে, এনাদের পরিষেবা খুবই ভালো, আতিথেয়তা খুবই ভালো, একদমই মানে মনে হয় না যে হোটেলে এসে রয়েছি বলে। আর এখন আমরা স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব কঙ্কালীতলা। বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 8:17, আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টে থেকে। আর এখন আমরা যাব কঙ্কালীতলা। আমাদের টোটো এসে গেছে, যেই দাদা কালকে আমাদের সোনাঝুরির হাট ছেড়েছিল ওই দাদার সাথে আজকে আমরা ঘুরছি। আর আমাদের হোমস্টে থেকে কঙ্কালীতলা দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার, ওই যেতে 20 মিনিটের মতো সময় লাগবে। আর আমরা যে টোটো দাদার সাথে ঘুরছি সেই টোটো দাদার নাম হচ্ছে সুকান্ত দা। সুকান্ত দাই আজকে আমাদের ঘোরাবে। বন্ধুরা এখন ফাইনালি এসে গেছি কঙ্কালীতলা। আর এখানে আমাদের টোটো দাঁড়িয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ডালার দোকান আরে রয়েছে, এখান থেকে তোমরা ডালা নিয়ে পুজো আরে দিতে পারো। এখানে অনেক পরপর তোমরা লাইন দিয়ে দোকান পেয়ে যাবে। আর যেমনটা তোমাদেরকে দেখালাম এখানে অনেক দোকান রয়েছে, দোকানে 50 টাকা থেকে ডালা শুরু হয়, এরপরে বিভিন্ন রকমের ডালা রয়েছে। তো তোমরা এখান থেকে ডালারে নিয়ে পুজো দিতে পারো। আর এই হচ্ছে মায়ের মন্দির। আর এই কঙ্কালীতলা মন্দির হচ্ছে 51 সতীপীঠের মধ্যে একটা পীঠ। বলা হয় এখানে মায়ের কোমরের অংশ পড়েছিল।
এখানে মায়ের কোমরের অংশ পতিত আছে। মায়ের এখানে পটচিত্রে পূজা হয়। ভিতরে যদি দেখেন তাহলে দেখতে পাবেন মায়ের ফটো ফ্রেম আছে।
আচ্ছা,
মায়ের যে কোমরের অংশ এই কুণ্ডুর মধ্যে পতিত আছে। তো প্রতি বছর চৈত্র মাসের শেষ চৈত্র, যেটা চৈত্র সংক্রান্তি বলা হয়, সেদিন এখানে মায়ের বাৎসরিক পুজো হয়।
আর এইখানে ভোগ রান্না হচ্ছে। এখানে ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, সিম ভাজা রয়েছে, ওখানে পায়েস রয়েছে, চাটনি, অনেক রান্না হয়ে গেছে। আর এখানে ভাত হচ্ছে, রান্না চলছে এখনো।
এটা হচ্ছে ভৈরব মন্দির। দেখবেন যেখানে যেখানে সতীপীঠ আছে সেখানেই ভৈরব আছে, বাবা ভৈরব মানে হচ্ছে শিব। ভিতরে আপনার শিবলিঙ্গ আছে। যারাই কঙ্কালীতলা মায়ের পুজো দিতে আসে বেশিরভাগ লোকই এখানে এসে শিবের আরাধনা বা পুজো করে তারপর ফিরে যান। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনার কঙ্কালীতলা মন্দিরের পাশে যে কুণ্ড দেখলেন, ওই কুণ্ডের জল কিন্তু কোনোদিন শোকায় না। কথিত আছে যে কাশির যে মণিকর্ণিকা ঘাট আছে, সেই ঘাটের সাথে ওই কুণ্ডের লিঙ্ক আছে, যুক্ত আছে। তো এই কুণ্ডের জল কিন্তু কোনোদিনই শোকায় না।
তো বন্ধুরা, এখন আমরা কঙ্কালীতলা মন্দির ঘুরে এসে গেছি আমাদের হোমস্টেতে। আর এবার তোমাদের আমাদের এই হোমস্টেতে আর কিরম কি রুম রয়েছে সেই সমস্ত রুমগুলো দেখাবো, আর রুমের কত কি ভাড়া রয়েছে সেটাও বলবো। তো বন্ধুরা, প্রথমে তোমাদের আমাদের এই হোমস্টের গ্রাউন্ড ফ্লোরের কটা রুম দেখাবো। এই হচ্ছে 3 নম্বর রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রুমের ভেতরটা। ঢুকেই তোমরা দেখতে পেয়ে যাবে এখানে একটা বেড দেওয়া রয়েছে। এই বেডে তোমরা অনায়াসে তিনজনের মতো থাকতে পারবে। আর ওপরে এসি রয়েছে, এটা এসি রুম। এখানে ওয়ার্ড্রপ রয়েছে, টেবিল রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে। আর এর সাথেই এপাশে এখানে মিরার রয়েছে আর ব্যালকনি রয়েছে। ব্যালকনি থেকে কিছুটা এরকম ভিউ। এপাশে গেলে বেসিন রয়েছে। আর এখানে তোমরা কিচেনও পেয়ে যাবে, এখানে তোমরা রান্নাও করে খেতে পারবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিচেন। আর এখানে বেসিন রয়েছে, মিরার রয়েছে। আর এই হচ্ছে এই রুমের বাথরুম, কুমোট রয়েছে, শাওয়ার রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আমাদের এই হোমস্টের গ্রাউন্ড ফ্লোরেরই আরেকটা রুম, ঢুকেই তোমরা দেখতে পেয়ে যাবে এখানে একটা বড় বেড দেওয়া রয়েছে। ওই রুমটার মতো এই রুমেও তোমরা তিনজনের মতো থাকতে পারবে। আর এপাশে কিচেন তোমরা পেয়ে যাচ্ছ, এই কিচেনে তোমরা রান্না বান্না করে খেতে পারবে। আর এখানে মিরার রয়েছে, বেসিন রয়েছে, এপাশেও মিরার রয়েছে। আর এর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমটাও কিন্তু খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই ভালো দেখতে লাগছে। আর এর সাথেই তোমরা কিচেনও তোমরা পেয়ে যাবে, যেখানে তোমরা রান্না বান্না করেও খেতে পারবে। আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, আর এর সাথে কিন্তু এসিও রয়েছে, এটাও এসি রুম।
নমস্কার, আমি পুষ্পেন মণ্ডল, মেঘবালিকা শান্তিনিকেতন ফ্যামিলি হোমস্টের হোস্ট। শান্তিনিকেতনে আমাদের একদম নতুন প্রপার্টি, মাস 5-6 হয়েছে, যেটি আপনার প্রান্তিক স্টেশন থেকে খুবই কাছে, প্রায় টোটোতে 3-4 মিনিট লাগবে। এখান থেকে সোনাঝুরি হাটও কাছেই, 6-7 মিনিট লাগবে টোটোতে। কঙ্কালীতলা 10 থেকে 15 মিনিট লাগে। যদি কেউ বোলপুর শান্তিনিকেতনে নামেন, সেখান থেকেও কিন্তু ওই 10 থেকে 15 মিনিটের মতোই লাগবে। সবথেকে বড় কথা, আমরা ফ্যামিলি নিয়ে সপরিবারে দোতলায় থাকি। নিচের তলায় 4টি রুম আছে, দুটি এসি, দুটি নন এসি। দুটি এসি হচ্ছে সুপার ডিলাক্স, যেটা 1500 টাকা রেট আছে, 2 থেকে 3 জন পর্যন্ত থাকতে পারবেন এই রেটে। এক্সট্রা হলে এক্সট্রা একটু রেট হয়। আর যেটা নন এসি রুম, সেটা কিন্তু 1200 টাকা রেট আছে, 2 থেকে 3 জন পর্যন্ত। এবং উপর তলায় যেটা গ্যারেজের উপরে একটা রুম আছে, দোতলায় একটা সুপার ডিলাক্স এসি রুম, সেটা 1800, এবং তিনতলায় আরেকটি রুম আছে, সেটাও কিন্তু সেই একই রেট 1800। তো ওই দুটো রুমের স্পেশালিটি হচ্ছে সামনে সাউথ ফেসিং রুম এবং বড় প্রাইভেট বারান্দা আছে। এছাড়া সমস্ত রুমেই কিন্তু আপনার অ্যাটাচ টয়লেট, কমোড, গিজার পাবেন, ফ্রি ওয়াইফাই, ফ্রি কার পার্কিংয়ের সুবিধা আছে। আরেকটা জিনিস বিশেষ পয়েন্ট, যেটা রেট তো বললাম, সবথেকে বড় সুবিধা হচ্ছে রিতমস ব্লগের নাম বললে আমরা কিন্তু এক্সট্রা ফ্ল্যাট 10% অফ দেবো। একদম কোনো কথা হবে না, যেটা রেট থাকবে সেই রেট থেকে 10% ফ্ল্যাট মানে কম নয়। 1800 টাকা রুমটা হয়ে যাবে আপনার 1620। তো একদম ঠিকঠাক প্রাইসিংয়ে একমাত্র রিতমস ব্লগের নাম বলবেন, কোনো কথা কোয়েশ্চেন হবে না, ডিসকাউন্টটা পাবেন 10%।
তো বন্ধুরা, তোমরা শুনলে এই হোমস্টের কিরাম কি আর বাকি রুমগুলোর কিরাম কি রেট রয়েছে। আর তোমরা যারা আমার এই ভিডিও দেখে এই হোমস্টেতে আসবে বলে ভাবছো, তারা কিন্তু আমার এই চ্যানেলের নাম বলবে আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, তাহলে তোমরা 10% কিন্তু অফ পেয়ে যাবে। আর এবার আমাদের এই হোমস্টে থেকে বেরিয়ে যাওয়ার পালা। আমরা এখন বেরিয়ে টোটো করে যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে বোলপুর শান্তিনিকেতনের, ওই সমস্ত সাইট সিনগুলো ঘুরে তারপর স্টেশনে গিয়ে ট্রেন ধরে ব্যাক করবো কলকাতা। ঘড়ির কাঁটায় 11টা, বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টে থেকে বোলপুর শান্তিনিকেতনে সাইট সিইং করার জন্য। আর এখন আমরা প্রথমে যাচ্ছি সুরুল জমিদার বাড়ি দেখতে। বন্ধুরা, বসন্ত এসে গেছে, আর এই বসন্তকালে শান্তিনিকেতন কিন্তু অনেক মানুষ আসে এই পলাশ দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছিলাম বিশ্বভারতী ক্যাম্পাসের দিকে, আর এখানে রাস্তার ধারে পলাশ গাছ দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ কত পলাশ ফুল হয়ে রয়েছে। এই পলাশ ফুলের গুরুত্ব হচ্ছে এটাই যে এই ফুল কিন্তু শুধু বসন্তকালেই দেখা যায়, মানে খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না, মাঝামাঝি সময় এই ফুল ফোটে। আর এই পলাশ ফুল দেখার জন্যই কিন্তু বহু মানুষ ছুটে আসে শান্তিনিকেতন থেকে পুরুলিয়া অবধি। আর এই বোলপুর শান্তিনিকেতনে এলে তোমরা বিভিন্ন বাড়ির সামনে বিভিন্ন জায়গায় তোমরা এই পলাশ ফুল কিন্তু দেখতে পাবে।
এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে তিন পাহাড়। বাংলায় যে সহজপাঠ বই আছে, সহজপাঠ, ওই বইয়ের কভার পেজে যে বটগাছের ছবি দেখতে পাওয়া যায়, এই হচ্ছে সেই বটগাছ। এই বটগাছের আনুমানিক বয়স হচ্ছে 250 বছরের পুরনো। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, সেই সময় এই বটগাছের নিচে উনি জল দিতেন এবং সূর্য দেবতাকে প্রণাম করতেন। এই বটগাছের নিচে বসে রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন লেখাজোখা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কবিতা হচ্ছে কোমরপাড়া গরু গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। এই যে কবিতাটা উনি এখান থেকে শুরু করেছিলেন।
এই যে ঘরটি দেখছেন, এটা হচ্ছে উপাসনা গৃহ। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই গৃহে নির্মাণ করেছিলেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্ম সমাজের মানুষ, ঠিক আছে? তো এই ব্রাহ্ম সমাজে গঠন করেছিলেন রাজা রামমোহন রায়। ওনার মৃত্যুর পর এই ব্রাহ্ম সমাজের দায়িত্ব দুজনের কাঁধে এসে পড়ে, এক কেশবচন্দ্র সেন আর দুই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তো তখনকার দিনে এই ব্রাহ্ম সমাজকে বিস্তার করার জন্য মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 18,000 টাকা খরচা করে বেলজিয়াম থেকে কাঁচ ও ইটালি থেকে টাইলস নিয়ে এসে এই ঘরটি নির্মাণ করেন। এই বাড়িটিতে আপনার টোটাল 16টি দরজা আছে। তো প্রতি বুধবার সকালে এখানে প্রার্থনা করা হয়, তখন 16টি দরজায় খুলে দেওয়া হয় মুক্তভাবে। ভিতরে কিন্তু কোনো রকম দেবদেবীর পটচিত্র বা মূর্তি কিছু নেই। এখানে সর্বধর্মের লোক এসে শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত ও ব্রহ্মসঙ্গীতের মাধ্যমে প্রার্থনা করতে পারে। এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। ওই যে নেম প্লেটে দেওয়া আছে প্রতীচী, মানে এই বাড়িটার নাম হচ্ছে প্রতীচী, আর এখানে দেওয়া আছে এটি সেন, মানে আশুতোষ সেন, অমর্ত্য সেনের বাবার নাম। মায়ের নাম হচ্ছে অমিতা দেবী। অমিতা দেবী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্টুডেন্ট। সেই কারণে অমর্ত্য সেনের যে অমর্ত্য নাম, এটা রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পরে দ্বিতীয় নোবেল জয়ী বাঙালি হচ্ছেন অমর্ত্য সেন।
তো বন্ধুরা এখন এসে গেছি সুরুল জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়িতে ঢোকার জন্য কিন্তু টিকিট লাগে, 10 টাকা জনপ্রতি টিকিট লাগে। এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। আর বন্ধুরা এখন জানতে পারলাম এই জমিদার বাড়ি কিন্তু বন্ধ রয়েছে, 3 তারিখ থেকে 5 তারিখ অবধি এই জমিদার বাড়ি বন্ধ, যেটা এখানেই লেখা রয়েছে 3 তারিখ থেকে 5 তারিখ অবধি এই জমিদার বাড়ি বন্ধ রয়েছে। তো আজ তো আর মানে দেখতে পারলাম না, আবার কখন আসবো এসে তোমাদের এই জমিদার বাড়ির ভেতরটা ঘুরে দেখাবো। আজকে তো ঢুকতে পারলাম না। তো বন্ধুরা এখন আমরা সাইট সিইং করে একটা রেস্টুরেন্টে এসে গেছি লাঞ্চ করতে। আর লাঞ্চে নিয়ে নিয়েছি হচ্ছে ভেজ থালি। রাইস দিয়েছে, এপাশে বেগুনি রয়েছে, ঝুরঝুরি আলু ভাজা, এখানে রয়েছে টক দই, ফুলকপি আলুর তরকারি, আলুর তরকারি, এখানে ডাল। এই হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে কিন্তু অনেক কিছু রয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এই আয়োজন হোটেলে খেলাম। আর খাওয়া দাওয়া কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর এখন টোটো করে যাবো স্টেশনে। স্টেশনে আমাদের 1:15 ট্রেন রয়েছে, শান্তিনিকেতন এক্সপ্রেস, ওইটা করেই চলে যাবো হাওড়া। বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 12:42, এসে গেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এবার বাড়ি ফেরার পালা। তো দাদার কাছ থেকে এবার জেনে নেবো দাদা কিরম কি প্যাকেজ রয়েছে।
একদিনে অল ওভার মানে টোটাল সাইট সিন করে দিই, ইনক্লুডিং কঙ্কালীতলা এবং লোকাল যা যা আছে। তো সেক্ষেত্রে আমরা 1250 টাকা নিই একদিনে।
ওটা একদিনে? আচ্ছা,
এবার যদি কেউ আপনার চ্যানেল ধরে আসে, চ্যানেলের মাধ্যমে আমাকে যদি কল করে, আপনার যদি নাম করে, তো সেক্ষেত্রে কম বেশি কিছু করে নেওয়া যাবে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি স্টেশন থেকে পিক আপ এবং ড্রপিং সবই করি।
সেগুলো আলাদা চার্জেস পে করতে হবে।
তো এই টোটো দাদার সাথে আমরা পুরো বোলপুর শান্তিনিকেতন ঘুরলাম, আর এই টোটো দাদার নাম্বার আমি ডিসপ্লেতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বোলপুর শান্তিনিকেতনে এলে অবশ্যই দাদাকে কল করে নিও। আর দাদা কিন্তু খুব ভালো গাইডও করে, মানে আমরা দাদার কাছ থেকে অনেক অজানা তথ্য জানতে পারলাম, যেমনটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম। আর আমরা অনেক কিছুই জানতাম না, যেটা দাদা কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলে দিল। তো তোমরা যারা বোলপুর শান্তিনিকেতনে আসছো অবশ্যই দাদাকে ফোন করে নিও। ঘড়িতে সময় এখন দুপুর 1টা, আমাদের এই ট্রেন ছাড়বে হচ্ছে 1টা 15-তে। আর এই শান্তিনিকেতন এক্সপ্রেসে আমরা জেনারেলের টিকিট কেটেছি, আমাদের পড়েছে হাওড়া অবধি 80 টাকা। 80 টাকায় আমরা শান্তিনিকেতন থেকে চলে যাবো হাওড়া। আর আসার সময় আমরা শিয়ালদা স্টেশন থেকে এসেছিলাম 40 টাকা টিকিট কেটে লোকাল ট্রেনে করে শান্তিনিকেতন। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।